আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঢাকা মহানগরী পুলিশ অধ্যাদেশ, অর্থাৎ এই আইনের 67 ধারায় যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন জেনে আসি মহানগরী পুলিশ অধ্যাদেশ এর 67 ধারায় কি বলা আছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি জনসাধারণের ব্যবহার্য স্থান, যেটাকে ফুটপাত হিসাবে আখ্যায়িত করা হয়, সেই স্থান পায়ে চলার পথ, সেই পথ যদি কোনো ব্যক্তি বন্ধ করে রাখে, সেটা গাড়ি পরিচালনার মাধ্যমে কিংবা অন্য যে কোনো উপায়ে বন্ধ করে রাখে, তাহলে উক্ত ব্যক্তি এই মহানগরী পুলিশ অধ্যাদেশের অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। তাহলে আমরা জেনে আসি এই অপরাধটার ফলে তার শাস্তিটা কি হতে পারে। তার শাস্তিটা হচ্ছে মহানগরী পুলিশ অধ্যাদেশ এর 67 ধারার বিধান সাপেক্ষে যদি কেউ এরূপ অপরাধ সংঘটিত করে থাকে, তাহলে উক্ত ব্যক্তি 100 টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমরা জানলাম যে আমাদের দেশে ফুটপাত কেউ যদি অবৈধভাবে দখল করে রাখে কিংবা পায়ে চলার পথ বন্ধ করে রাখে, তাহলে উক্ত ব্যক্তি এই আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। আমরা এই আইনটাকে অনেকেই জানি না। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এই আইনটা সম্পর্কে সচেতন হবেন। আইন আমাদের দেশে রয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে এর কোনো প্রয়োগ করা যাচ্ছে না। এর একটাই কারণ, যতদিন পর্যন্ত না আমরা আইনকে সম্মান করব, ততদিন পর্যন্ত আমরা আইনের যথাযথ প্রয়োগ করতে পারব না। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। চোখ রাখুন আইনের 360 ডিগ্রি চ্যানেল।